في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। গগনে ভবনে যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য, যে আল্লাহ আমাদের সামনে এক বিশাল মৌসুম, ইবাদতের মৌসুম আনয়ন করছেন। সহস্র দরুদ ও সালাম বর্ষিত হোক মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাস, এই মৌসুম আসার ফলে সুসংবাদ দিতেন, খুশির সংবাদ, আবেদদের জন্য, ইবাদতকারীদের জন্য খুশির সংবাদ। সাধারণত এই মাস, এই মাসের রমজান মাস, সেই রমজান মাসের নানা ফজিলত আছে, বিশাল ফজিলত আছে, বিশাল বিশাল এর বৈশিষ্ট্য রয়েছে, এর মাহাত্ম্য রয়েছে। এই মাসকে আমরা কি দিয়ে বরণ করব। আমাদের মাঝে বহু ধরনের মানুষ আছে, এক এক ধরনের মানুষ রমজান মাসকে এক একভাবে বরণ করবে, এটা আমরা সবাই জানি। কিন্তু আমরা স্বাভাবিকভাবে মুসলমানদের যে নির্দেশনা, সেই হিসাবে আমরা আলোচনা করব যে আমরা সাধারণ মানুষ হিসাবে কোন জিনিস দিয়ে তাকে খুশ আমদেদ স্বাগতম জানাবো। এই পবিত্র মাসকে স্বাগত জানাতে দুই রকম, দুই শ্রেণীর মানুষ রয়েছে। আমাদের সংসারে দেখবেন স্বামী স্ত্রী দুটো মানুষ অনেক ক্ষেত্রে, বেশিরভাগ ক্ষেত্রে দুরকম মন। যখন শুনবে তোমার দোলাই ভাই আসছে, তোমার দোলা ভাই, তখন খুশি হবে, কি খাওয়াবো, কি করব, কোন নাস্তা করব, ইত্যাদি ইত্যাদি। আর যখন শুনবে যে আমার দোলা ভাই আসছে, তখন মুখটা বাঁকা হয়ে যাবে, মনটা ভারী হয়ে যাবে। সবারই কথা বলছি না, আছে কিছু কিছু মানুষ আছে।
যখন শুনছে রমজান মাস আসছে, তখন কিছু মনে কিছু মানুষের মনে এটাকে ভারী মনে হচ্ছে, তাই তোরে এত রমজান, একটা মাস না খেয়ে থাকতে হবে, তাতে আবার যদি বিড়ি খেতে হয় পেট ফেঁপে যাবে, কি করে থাকবো? আরও কত, এক একজনের এক এক রকম কষ্ট যে দিনটা কাটাবো কি করে, ছটফট ছটফট করবে। আরেক শ্রেণীর মানুষ তার বিপরীত, রমজান মাস আসছে, সারাদিন না খেয়ে আল্লাহর ইবাদত করব, রাত্রে আল্লাহর ইবাদত করব, আল্লাহ কত যে সওয়াব হবে, কত গুনাহ আমার ঝরে যাবে, এই নিয়ে সে আনন্দ বোধ করবে। প্রথম প্রকার মানুষ হলো তারা যারা এ মাস নিয়ে খুশি হয়, এর আগমনে আনন্দ বোধ করে। তার কারণ তারা এ মাসে রোজা রাখতে অভ্যাসী, এ মাসের সকল কষ্ট বরণ করতে প্রয়াসী, যতই কষ্ট হোক, চাষ হোক, আখেরাতের চাষকে বন্ধ রেখে দুনিয়ার চাষ তো আর করা যায় না। সে ঠিক সময় বের করে কষ্ট বরণ করে খেটে খাওয়া মানুষ ইটের কাজ করছে, মাঠের কাজ করছে, তারাও রোজা রাখছে, তাদেরই রোজা সত্যকারের রোজা। এ মাসের সকল কষ্ট বরণ করতে তারা প্রয়াসী হয়, কারণ তারা জানে যে ইহকালের সুখ সম্ভোগ বর্জন করলে তা পরকালে পাওয়া যায়। কারণ তারা উপলব্ধি করে যে এ মাস হলো আল্লাহর ইবাদত ও আনুগত্যের মাস এবং তার নৈকট্যদাতা আমলে প্রতিদ্বন্দ্বিতা প্রতিযোগিতা করার বিশাল মৌসুম। এই মৌসুমে একে অপরের প্রতিদ্বন্দ্বিতা, শুনেছি ও কোরআন খতম করবে, আমি দু খতম করব। কোন কোন মানুষ আছে তিন খতম করবে, যাদের সময় আছে অবশ্যই তিন তিনটে খতম। এই মাসে আরও বেশি আরও বেশি খতম করতে পারে, অনেক মানুষ আছে। সুতরাং প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা এই মাস দান করার মাস, দানশীলতার মাস, প্রতিদ্বন্দ্বিতার মাস, আশেপাশে মিসকিনদেরকে ইফতারি করানো বা দান খয়রাত করা ইত্যাদির মাস, আর রাত্রি জেগে ইবাদত করার মাস, আর তাসবিহ তাহলিল এবং দোয়ার মাস। রমজানে দোয়া সব সময় কবুল হয়। তারা জানে যে আল্লাহ আজ্জা ওয়া জাল এ মাসে যে সওয়াব বান্দাকে প্রদান করবেন তার অন্য কোনো মাসে করবেন না। সুতরাং প্রিয় যেমন তার প্রবাসী প্রিয়তম বা তদপেক্ষা প্রিয়তর কিছুর আগমনের অপেক্ষা করে এবং আসার আনন্দ উপভোগ করে, আসছে আসছে আমার প্রিয়তম ফিরে আসছে আমার কাছে, আর তাতে আনন্দিত হয়, খুশ হয়। ঠিক তারই মতো রমজানের আগমনে তাদের আনন্দিত হওয়াতে আশ্চর্যের কিছু নয়, রমজান আসছে। বরং এমনও মানুষ আছে যারা রমজান পৌঁছে দাও আল্লাহ আমাকে তাড়াতাড়ি রমজান পৌঁছে, তাড়াতাড়ি তো আর হবে না, সময়ে আসবে রমজান, কিন্তু আমি যেন বেঁচে থাকি, আমি যেন সুস্থ থাকি, আমি যেন তাতে ইবাদত করতে পারি, আমার মন, আমার মানসিকতা, আমার শরীর, আমার সব সমস্ত যেন ভালো থাকে, আমি যেন ঠিকমতো তোমার ইবাদত করতে পারি। আর এর জন্য সে উদ্বিগ্ন থাকে, ব্যগ্র থাকে, ব্যাকুল থাকে যে কখন আসবে রমজান, কোন সময় আসবে রমজান। এই হলো প্রথম শ্রেণীর মানুষ। দ্বিতীয় শ্রেণীর মানুষ হলো তারা যারা এই পবিত্র মাসকে ভারী মনে করে, রোজার কষ্টকে বড় মনে করে। সুতরাং যখনই এ মাসের আগমন ঘটে তখনই সে মনে করে তার ঘরে যেন এক অবাঞ্ছিত মেহমান এসে গেল। এমন অবাঞ্ছিত মেহমান সে এসে আর যেতেই চায় না। একদিন খাওয়া দাওয়া করানো হলো, তারপরের দিনে চলে যায় না, যায় না, আর বলতেও পারে না চলে যা। আর তারপরের দিনে স্বামী স্ত্রী ফুসফুস ফুসফুস করছে, যায় না, কি করে যায়, যায় না, তারপরের দিন যায় না, তারপরের দিন যায় না। এই মেহমানকে নিয়ে তা যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই রকম মেহমান যে তিন দিনের বেশি থাকে এবং মেজবানকে গুনাহগার বানায়, আর তার মানে তার গীবত চলে, সে কত ছেঁচড়া, কত ছেঁচড় যে থেকে যাচ্ছে, এখানে বেড়াতে এলো তো দু একদিন থেকে চলে যাও, তা না, থেকেই যাচ্ছে। এইভাবে তাদের মধ্যে গীবত শুরু হয়, তাদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়, আমি আর অত পারবো না রানতে, আর ও বলে আমি আর পারবো না আনতে। এইভাবে মানুষের সংসারের ভিতরে একটা বিঘ্ন সৃষ্টি হয় অবাঞ্ছিত মেহমানের কারণে, যে মেহমান এই বাড়িতে বাঞ্ছিত নয়। ফলে শুরু থেকেই সে তার ঘন্টা, দিন ও রাত গুনতে থাকে, কখন বিদায় হবে আপদ, কখন বিদায় হবে। অধৈর্য হয়ে তার বিদায় মুহূর্তের অপেক্ষা করতে থাকে। এক এক ঘন্টা দিন পার হতেই তার আনন্দ হয়। পরিশেষে যখন ঈদ আসার সময় হয় তখন এই মাস অতিবাহিত হওয়ার নিকটবর্তী জেনে বড্ড খুশি হয়। যখন শেষের দিকে পৌঁছবে তখন এই ঈদ আসছে, এই ঈদ আসছে, ঈদের খুশি। আর রমজান চলে যাচ্ছে তার কোনো দরদ নেই, ব্যথা নেই, বরং ঈদের খুশির জন্য সে খুশি হয়, কারণ সেদিন সে চলে যাবে, আর চলে গেলে বাবা জানটা বাঁচবে। এই শ্রেণীর মানুষরা এই মহতিপূর্ণ মাসকে এই জন্য ভারী মনে করে এবং তাড়াতাড়ি অতিবাহিত হওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে। তারা তাদের অবৈধ ভোগবিলাসে মত্ত হওয়া ছাড়াও পানাহার ও যৌনাচার ইত্যাদি সুখ সম্ভোগে অধিক অধিক অভ্যাসী থাকে, তাদের কষ্ট হয় দিনের বেলায়। আর সেই ভোগবিলাস ব্যবহার করার পথে এই মাস তাদের জন্য বাধা ও অন্তরায় হয়ে দাঁড়ায়, কাবাব মে হাড্ডি, কাবাবে হাড্ডি হয়ে দাঁড়ায় এই মাস। এ মাস তাদের সুখ উপভোগের প্রতিবন্ধক হিসাবে আগমন করে, যার ফলে তারা এই মাসকে প্রচণ্ড ভারী বোধ করে, খুব কষ্ট হয় যেন কতক্ষণে এই আমার এই আপদ বিদায় হবে। আরও একটা কারণ এই যে তারা এমন এক সম্প্রদায় যারা আল্লাহর আনুগত্যের ব্যাপারে বড় অমনোযোগী, এমনকি তাদের মধ্যে অনেকে ফরজ ও ওয়াজেব আমলেও ঔদাস্য প্রদর্শন করে। তারা তাদের উদাসীনতা, উদাসীন, যেমন তারা নামাজ পড়ে না। যারা বারো মাসের নামাজি না তারা হচ্ছে রমজান আলী। কোনো রকম রমজান এসেছে, রমজান মাসটা নামাজ পড়বে টেনে টেনে টেনে, ঈদের নামাজ শেষ নামাজ। এই রমজান আলীদের বেশি কষ্ট, নামাজ পড়তে হচ্ছে পাঁচ ওয়াক্ত। তারা মনে করে রমজান পার হয়ে গেলে নামাজ পড়তে হয় না। এই রমজান আলীদের জন্য বেশি কষ্ট, যেমন তারা নামাজ পড়ে না তেমন তেমনি তেমনি রমজানে নামাজ পড়তে তাদের কষ্ট। অতঃপর এই মাস প্রবেশ করলে কোনো কোনো আমল তারা করতে শুরু করে দেয়, কিন্তু আসলে তারা ওই আমলে অভ্যাসী নয়, যার ফলে রমজান মাসটিকেই আসলে ভারী মনে করে যে কখন বিদায় হয় সেই চেষ্টা করে। আল্লাহর নেক বান্দার জন্য উচিত এই পবিত্র মাসকে সত্য খাঁটি তওবা দিয়ে পাপ বর্জন করে, পাপ তো সব মাসেই পাপ, কিন্তু এই মাসকে বিশেষ করে একটা সম্মান দিতে হয়, বিশেষ করে সম্মান দিতে হয়। আমরা জানি বিড়ি সিগারেট খাওয়া হারাম, কিন্তু একজন ভালো ভদ্র মানুষ, একজন বড় মানুষের সামনে বিড়িটা খাবো, এটা বেশি খারাপ। আমরা জানি বিড়ি সিগারেট খাওয়া হারাম, বাথরুমে খেতে পারি, কিন্তু মসজিদে এসে বিড়ি খাবো এটা তো পারি না। অতএব বোঝা গেল পার্থক্য আছে, জায়গার পার্থক্য আছে, ব্যক্তিত্বের পার্থক্য আছে, তারপরে সময়ের পার্থক্য আছে। রমজান মাস আর রমজান মাস সমান না, কিছু মানুষের কাছে দুই সমান, রমজান শাবান সওয়াল সবই সমান, যেমন কালছেড়া মাস যেমন আলান কামাকান। কিন্তু না, যে রমজান আসবে, রমজান মাসে মোমেন বান্দার সব কিছু পরিবর্তন হয়ে যাবে। আজ রমজান মাস যদি কোনো মুসলমান হারাম কাজ করে, পাপ করে, তো কমসে কম রমজান মাসটা রমজানের সম্মানে সে পাপ থেকে দূরে থাকবে, বিরত থাকবে। পুনরায় সে পাপ না করার পাক্কা সংকল্প করবে তওবা করার মাধ্যমে, আর এই রমজানকে খুশ আমদের জানাবে। এই মাসকে আমাদের স্বাগত জানানো উচিত। সর্বপ্রকার মন্দ কাজ থেকে বিরত থেকে, মিথ্যাবাদিতা, গীবত, অশ্লীলতা, গান বাজনা প্রভৃতি বর্জন করে এই রমজান মাসটা অন্তত পক্ষের সঙ্গে চুক্তি করো যে এই মাসটা অন্তত পক্ষে পাপ থেকে আমি বাঁচতে পারবো। পাপী পাপিষ্ঠ তুমি সারা বছর পাপ করছো, কিন্তু রমজান যখন এলো তখন অন্তত পক্ষে তোমার রমজানে এই মনস্থির হওয়া উচিত যে রমজান মাসটাকে আমি সম্মান করি, রমজান মাসে আমি কোনো পাপ করব না, রমজান মাসে মিথ্যা কথা বলবো না। মিথ্যা কথা তো মুড়ি ভাজা, আর গিবত, গিবত তো হচ্ছে বিস্কুট, চায়ের বিস্কুট, আর অশ্লীলতা, অশ্লীলতা বুঝতেই পারছেন ঘরে ঘরে আজকে ছোট বাচ্চারাও পেকে যাচ্ছে।
ছোট বাচ্চারাও পেকে যাচ্ছে, হাতে মোবাইল ধরিয়ে দিয়েছেন, লাডলে বেটা লাডলে বিটি, তাকে মোবাইল ধরিয়ে দিয়েছেন। অশ্লীলতা, গান বাজনা সবই ঘরের ভেতরে। আর এরই ফজিলতে মসজিদের ভিতরেও মাশাআল্লাহ মিউজিক, রহমানের কোরআন পড়া হচ্ছে, আর রহমান ও আল্লামাল কোরআন, আর সেই সময়ই গান বেজে উঠছে, আ প্যার কিয়া তো ডরনা কিয়া, কি কি সব গান ভরে রেখেছে আর বেজে উঠছে। এক হচ্ছে রহমানের কালাম আর এক হচ্ছে শয়তানের কালাম, দুটো একসঙ্গে মিশ্রিত হচ্ছে মসজিদের ভিতরে, নামাজের ভিতরে। রমজানের মাসে কেমন হয় তাহলে এর গুরুত্ব আর এর মাহাত্ম্য এবং এর যে খারাপই কতটা সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। কমসে কম রমজান মাসটা একটু সম্মান দেন। একে অপরের সাথে সম্মান নেই, শ্রদ্ধা নেই, সালাম নেই, কালাম নেই। রমজান মাসটা চেষ্টা করুন একে অপরের সাথে সৌহার্দ্যপূর্ণ ব্যবহার করব, একে অপরকে শ্রদ্ধা করব, আন্তরিকতার সাথে সালাম কালাম করব এবং মুসলমান ভাই ভাই হিসাবে নিজেকে পরিচয় দেব এবং সকলে এক সমাজে বাস করে সমাজের ঐক্য সংহতি বজায় রেখে বহাল রেখে আমরা চলব, সেই চেষ্টা করুন। এই মাসে, যে মাসে একসঙ্গে আমরা নামাজ পড়ি বারো মাস, সেই মাসে একসঙ্গে আমরা ইফতারি করি, সেই মাসে একসঙ্গে তারাবির নামাজ, কত আনন্দের নামাজ। আর সত্যি এ মাসে যারা রোজা রাখে অন্তপক্ষে তারাবির নামাজটা পড়ার চেষ্টা করে। মসজিদে দেখা যায় কোনো কোনো জায়গায় বাড়াবাড়ি আছে, অতিরিক্ত লাইটিং, অতিরিক্ত মিষ্টি খাওয়া, এই সেই, না দরকার নেই, কিন্তু আপোষে মিলিত হয়ে তারাবি পড়া, এটা যে কত আনন্দের। আর আমাদের বড় আনন্দের যে আমরা এই মাদ্রাসায় ব্যবস্থা করতে পেরেছি যে দুতলাতে আমাদের মেয়েরা, আমাদের মায়েরা ও বোনেরা এসে তারাবি পড়তে পারবে এবং একে অপরের সাথে সাক্ষাৎ করতে পারবে। আর তাছাড়া দেখা সাক্ষাতের উপায় নেই, যাওয়া আসা তো নেই মেয়েদের, পারেও না, তাদের সময়ও নেই। আর সে কি বলে, এক আছে ডালে আর এক আছে খালে, দেখা হয় মরণকালে, এদেরও সেই সেই অনেকটা সেই অবস্থা। কিন্তু যদিও নামাজের ব্যবস্থা থাকে, আমাদের জুমার জুমায় ব্যবস্থা আলহামদুলিল্লাহ এখানে হয়েছে, বহু জায়গাতে হয়েছে, হচ্ছে। তেমনি রমজান আসবে, মেয়েরা তারাবি পড়তে আসবে পর্দার সাথে এবং ইমামের পেছনে তারাবি পড়বে, একসঙ্গে মিলিত হবে, বনে বনে তারা সাক্ষাৎ করবে, কুশলাবাদ জিজ্ঞাসা করবে এবং এইভাবে তারা আনন্দ করবে, আনন্দ পাবে মনের ভিতরে। এই যে আনুগত্যের আনন্দ, নামাজের আনন্দ, রহমানের কালাম শুনে আনন্দ, মনের ভিতরে এক নতুন আবেগ, নতুন অনুভূতি সৃষ্টি হবে রমজান মাসে তারাবির মাধ্যমে। আর শেষ দশকের কথা তো বলতেই হয় না। শেষ দশকে গোটা গোটা রাত জাগরণ করে মোমেন আনন্দ উপভোগ করে ইবাদত করার মাধ্যমে যে শবে কদরকে যেতেই দেবো না, শবে কদর ধরবই। শবে কদর যদি আমরা দশটা রাতই জাগরণ করি, শবে কদর আসবেই। যে একটা রাত জাগরণ করলে আমার সেই রাতে আমার কত বছর বয়স বেড়ে যাবে, এক পুরুষের বয়স বেড়ে যাবে, প্রায় তেরাশি বছর চার মাস আমার হায়াত বেড়ে যাবে যদি একটা রাত আমি ধরতে পারি। আর সেই রাতকে ধরার জন্য যারা আবেদ, যারা ভালো লোক, তারা চেষ্টা করে। আমাদের উচিত সেই চেষ্টায় সেই আনন্দ করা, আপোষে একসাথে ইফতারি যদি হয় ইফতারি করানো, একে অপরকে ইফতারি করালো করালো সেখানেও বসে আনন্দের, ইফতারির সময়ে এমনি আনন্দ হয়, তারপরে যদি কেউ কাউকে ইফতারি করায় তাতে ডবল স্বভাব হয়। এবং জামাতিভাবে যদি সবাইকে দাওয়াত দেওয়া হয় গোটা গ্রামের লোককে, যেমন হয় আমরা দেখেছি এখানেও হয়, তো সেখানে বড় আনন্দের বিষয় এই রমজান মাস। অতএব আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন যেন আমরা এই রমজান মাসকে যথাযথভাবে নিজের খুশির সাথে স্বাগতম জানাবো, এভাবে স্বাগতম জানাবো যেন রমজান রমজানে আমরা ইবাদত করতে পারি। আর রমজানকে এইভাবে স্বাগত জানাবো না শুধুমাত্র কেনাকাটা, মেয়েদের ফর্দ এই আনতে হবে সেই আনতে হবে, এ নেই, হ্যাঁ চল আনতে হবে ঠিকই, কিন্তু শুধুমাত্র যেন কিচেন রুমের জন্য না হয়, বরং ইবাদত রুমের জন্য তার প্রস্তুতি থাকে, সেই রকম পরিকল্পনা করে এই মাসকে স্বাগতম জানাবো। আল্লাহ গো তুমি আমাদেরকে তৌফিক দাও। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম ওয়া নাফানি ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুম বারুর রাউফুর রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। এই মাসের এই মাসকে আমরা স্বাগতম জানাবো ইবাদতের প্রস্তুতির মাধ্যমে। এই নিয়ত থাকবে যে অন্ততপক্ষে মাসে একবার কোরআন খতম করব। মায়েদেরকে বলছি, মায়েদেরকে বলছি, যারা কোরআন পড়তে জানে, যারা বাপের ঘর থেকে কোরআনও নিয়ে এসেছে কিন্তু ছেঁড়া কানি দিয়ে বেঁধে রেখেছে, অথবা ওই কোরআনের কভার দিয়ে সেই তাকে তোলা আছে, আলমারিতে ভরা আছে, হয়তোবা ধুলো লেগে আছে, এই মাসের শুরুতে ধুলোটা ঝেড়ে কোনো রকম করে কোরআনটাকে রেডি করবে। এই কোরআন যেটাকে বড় চিজ বলা হয়, বিশাল এক সম্মানের জিনিস, সেটাকে আমরা উঁচু তাকে তুলে রাখি ঠিকই, কিন্তু তুলে রাখার জন্য নয় এ কোরআন।
উঁচুতে তুলে রেখে সম্মান করার জন্য নয়, এটা হচ্ছে প্রত্যেক দিন প্রত্যহ কিছু না কিছু অংশ পড়ার পড়ার জিনিস, পড়ার চিজ। অতএব এটাকে আপনি কানি ঝেড়ে, তার কভার ঝেড়ে, ধুলো ঝেড়ে আপনি তার প্রস্তুতি নেবেন যে এই মাসটা পড়ব। এটা সত্যিই বড় দুঃখের কথা। আর শুধু এই মাসটা নয়, বরং এই মাসটার জন্য বিশেষভাবে পড়ব এবং বেশি করে পড়ব, এবং এই মাসে ইনশাআল্লাহ কমসে কম এক কোরআন এক খতম দেবো, কমসে কম এক খতম। বলবেন সবাই কি পারি? আমাদের তো রাঁধার পরে খাওয়া আর খাওয়ার পরে রাঁধা, তেইশ বছর এক চাকাতে তোমার সাথে বাঁধা, কোথায় কোরআন পড়বো? হ্যাঁ তো ঠিক আছে, কোরআন তোমার যদি সময় এরকমই রাঁধা খাওয়া, খাওয়ার পরে রাঁধা, রাঁধার পরে খাওয়া হয়, বহু মেয়েদের আছে সময় পায় না। সংসারে কিছু মেয়ে আছে ঘোড়ন চাকির মতো ঘোরে, শুধু রান্না দাদাতে খাওয়াতে, থালা ধোয়াতে আর হাঁড়ি ধোয়াতে, সত্যিই বটে। আর কিছু কিছু মানুষ আছে ট্যাং দুলিয়ে খায়। উচিত না। কাজ ভাগ করে বাড়ির মেয়েদের সকলে, চাহে ননদ হোক, চাহে ভাবি হোক, চাহে শাশুড়ি হোক, আর চাহে অন্য কেউ হোক, কাজ ভাগ করে সবারই হওয়া উচিত। সবাই ইবাদত করার সুযোগ পাবে এবং সবাই কাজ করার সুযোগ পাবে। কাজ করতে হবে সবাইকে ভাগ করে, যেন সবাই তারাবিও পড়তে পারে। অনেক আছে যারা যা আমি যেতে পারবো না, আমার কাজ আছে, তুই যা, বা আও যেতে পারবে না, তুই যাস না, আমি যাই না, এরকম না। সবাইকে যেন আমরা সবাই মিলে কাজ করে নিয়ে আমরা যেন সবাই তারাবি ধরতে পারি, আর সবাই মিলে কাজ করে নিয়ে যেন আমরা সবাই কোরআন পড়তে বসতে পারি। দোয়া ও জিকির করতে হবে। দোয়া ও জিকির করতে কোনো সময় লাগে না, কোনো বসতে হয় না, এটা রান্না করতে করতেও দোয়া করা যায়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। তারপরে দোয়া মোনাজাত বলা হয় রমজানে শুধু ইফতারির সময় না, রমজানে চব্বিশ ঘন্টায় দোয়া কবুল হয়। এ মর্মে বিভিন্ন হাদিস আছে, আমার বই লেখা আছে। আর তাছাড়া হয়তো বক্তারা কোনোদিন বলবেন আপনাদেরকে, আমি যেহেতু চলে যাব, আমার শেষ জুমা এটা, তো সেই জন্য আমি বলে রাখছি, প্রত্যেক মুহূর্ত দোয়া করেন মায়েরা আমার, সব সময় রানতে রানতে দোয়া করেন আল্লাহর কাছে। আপনি আপনার সংসারে সুখ চেয়ে নেন আর বলুন আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। এ আল্লাহ, আখিরাতে, দুনিয়াতে ও আখিরাতে আফিয়াত চাই, নিরাপত্তা চাই। নিরাপত্তা পেলে খালাস, সুখ শান্তি, সমস্ত অসুখ বিসুখ থেকে সুখ শান্তি পাবো এবং অসুখ বিসুখ থেকে আমরা মুক্তি পাবো। আর সবসময় বেশি ছোট্ট ছোট্ট দোয়া, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কাজ করতে করতে চাহে কষ্ট হোক অথবা না হোক, আর কষ্ট হলে তো দোয়া আপনিই বেরোবে। কষ্ট পেলে মানুষ তখন আল্লাহর নাম নাই এমনিতেই, তুমি কষ্ট পেলে আল্লাহর নাম নাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। যদি অত্যাচারিতা তুমি, যদি তুমি ক্ষতিগ্রস্ত, তুমি আল্লাহর কাছে চাও, তোমার হক তুমি আদায় করো, আর তোমার পাওনা হক আল্লাহর কাছে চেয়ে নাও। অতএব এ হচ্ছে দোয়ার মাস, সব সময় দোয়া করো আল্লাহর কাছে, যে কোনো সময় দোয়া করবে, তোমাকে হাত তুলতে হবে তা নয়, বিনা হাত তোলাতেই তোমার দোয়া কবুল হয়ে যাবে। অতএব এই মাস আমাদেরকে সত্যিই গনিমত জানা উচিত। একজন নেককার বান্দা বলেছেন, আয়ু তো স্বল্প, সুতরাং গাফলতি দিয়ে তাকে আরও অল্প করে দিও না। এই মাসকে আমরা স্বাগত জানাবো অকৃত্রিম ও সুদৃঢ় সংকল্প, সুউচ্চ হিম সুউচ্চ হিম্মত মনোবল দ্বারা তার দিনগুলিকে সুবর্ণ সুযোগ রূপে নেক কাজে ব্যবহার করার মাধ্যমে এবং তার পবিত্র সময়গুলিকে অযথা ব্যয় না করার মাধ্যমে এই মাসকে আমরা স্বাগত জানাবো আগ্রহ, স্ফূর্তি, উৎসাহ, উদ্দীপনার সাথে, নির্মল হৃদয়ে সুসংবাদ গ্রহণের সাথে এবং বেশি বেশি করে আমল ও ইবাদত করার প্রস্তুতি নিয়ে, সকল প্রকার আলস্য কাটিয়ে, অতিনিদ্রার অতি পরিহার করে এবং তার আগমনে বিরক্তিবোধ প্রদর্শন না করে এই মাসকে স্বাগতম জানাবো। আর এই মাসকে আমরা স্বাগতম জানাবো স্বাগতম জানাবো কিভাবে? কিছু বর্জন করার মাধ্যমে, খেল তামাশা বর্জন করার মাধ্যমে এই মাসকে স্বাগতম জানাবো। পার্ক, আমি এখানকার কথা বলছি না, আমি সারা বিশ্বের কথা বলছি। কোনো কোনো জায়গা আছে যে রমজান মাস যে ফ্রি মাস, ছুটির মাস, চল পার্কে গিয়ে বেরিয়ে আসি, স্বামী স্ত্রী ছেলে মেয়ে নিয়ে খেলাধুলা, এখন পার্কে গিয়ে বেড়াবে, ময়দান বা রাস্তার ধারে বসে হাওয়া খেয়ে রাত্রি জাগরণ করে রাত কাটাবে রমজানের। অথবা কিছু মানুষ আছে তাদের রমজানই বা কী আর রমজানই কি, কিছুই না, তাদের ক্যারাম তাস খেলা, ক্যারাম খেলা, অন্য কোনো খেলা ইত্যাদি খেলে তারা রাত কাটাবে। অথবা টিভি, ভিডিও আর রেডিও, মোবাইল বা অন্য কোনো যন্ত্রের মাধ্যমে নোংরা ছবি দেখে অথবা গান বাজনা শুনে তারা রাত কাটাবে। অথবা গাড়ি নিয়ে ফুর্তিবাজি করে, যাদের গাড়ি আছে তারা দেখবেন খেলা করে বেড়াচ্ছে রাস্তায় রাস্তায় আর ফুর্তিবাজি করে বেড়াচ্ছে। অথবা নাটক, যাত্রা, ফিল্ম দেখার মাধ্যমে যারা যাদের যেমন তারা তেমন, কার কেমন ছিলে তেমন ছিলে তেমনি রমজানে রমজানের সমান। সুতরাং এই সব বর্জন করে আমরা এই মাসকে স্বাগতম জানাবো। ভাইয়েরা ও বোনেরা আমার, এই পবিত্র মাসকে এর দিন ও রাত্রির প্রতিটি মুহূর্তকে আপনার এক একটি সুবর্ণ সুযোগ রূপে জ্ঞান করা উচিত। সুতরাং পরকালের পাথেয় সংগ্রহ করতে, কল্যাণের ভাণ্ডার পরিপূর্ণ করতে, আল্লাহর নৈকট্য লাভ করতে কোনো প্রকারের অবজ্ঞা প্রদর্শন করা উচিত নয়। অভিজ্ঞ জ্ঞানী মানুষ কল্যাণের মৌসুমসমূহকে হেলায় হারাতে চায় না, বরং সুযোগের সদ্ব্যবহার করে এবং মহান প্রতিপালকের করুণা লাভের সকল কাজ করার চেষ্টায় থাকে। বিদায় দিনের জন্য পথের সম্বল সাথে করে নেয়। বিদায় নিতে হবে একদিন, একদিন যে গাড়ি প্রস্তুত আছে মসজিদে মসজিদে, এখন তো স্টেনলেস স্টিলের গাড়ি হয়েছে, সেই গাড়িতে যেতে হবে বিদায় নিয়ে। আর তার জন্যে প্রস্তুতি চাই, সম্বল চাই। আর কে জানে ভাইজান, হয়তোবা এই বছরেই মৃত মানুষদের রেজিস্টারে আপনার নামটা লেখা আছে। এই রেজিস্টার যে আছে হয়তো এই রমজানের আগেই বা রোজ রমজানের ভেতরে অথবা রমজানের পরেই, শেষ রমজান হয়তো, এই জন্য এই নামটা লেখা আছে, আপনি জানেন না। সুতরাং জলদি করুন, তাড়াতাড়ি করুন, এখনও সময় আছে, রক্ষা পাওয়ার সম্ভাবনা আছে। আমল শুরু করে দিন। আর রমজান মাস আগত হওয়ার সময় একে অপরকে মোবারকবাদ জানানো এবং একে অপরকে খুশির সাথে বলা কওয়া করা, এটা হচ্ছে সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাগণকে রমজান মাস আগমনের সুসংবাদ দিতেন এবং তার প্রতি যত্ন নিতে অনুপ্রাণিত করতেন। মহান আল্লাহ আমাদেরকে তৌফিক দেন যেন আমরা এই মাসকে ভালোভাবে স্বাগতম জানাতে পারি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা।